মালিকে ও গাদাও নরে কের কুড়া হাবার ও এটা গই বলে এন লাথি মারি দিয়ে সিয়ারা বিগাড়ি দি মুড়ি মারি ফেলি ডাইরেক্ট মালিকের। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ হাজা খবর গাই, হুজুর অমুক জায়গা শিয়ে গইব গাদা দুয়া পাইলে দে, এটা উগ্র নাম আবু বকর দু আর উগ্র নাম উমর রেখে দে, এটা উগ্র বলে মালিকের লাথি মারি মারি ফেলি। ইমাম আবু হানিফা তো খবর লইছ জীবের নাম উমর রেখে ইবে মেরে দে, খবর লই দেহের দয় জীবের নাম উমর রেখে ইবে লাথি মারি এক লাথি মারি ফেলি দে। শিয়া হলো শিয়া এবং সুন্নি একখান মাহফিলত দিয়ে আব্দুর রহমান ইবনুল জৌজি রহমতুল্লাহ এখন একটা সামিঈন হলের মধ্যে শিয়াও আছে সুন্নিও আছে। এলে বহুত মাহফিলত নয় না ওয়াবি সুন্নি খুব বইরে ওয়া শুনে নাই, ইয় শিয়া সুন্নি একসাথে বই ওয়া শুনে। এখন আতিককে হঠাৎ করে শিয়া গই প্রশ্ন করি, হযরত সাহাবায়ে কেরাম হলের মধ্যে সবচাইতে উত্তম হন যদি হয় যায় আবু বকর, সুন্নিয়ল খুশি হইব এবং এই হঠাৎ সহি, কিন্তু শিয়া হলো তো আবু বকর উমরের মুসলমানত না মানে আফজল এবং উত্তম কেন মানিব? কোন আছে কুসাইল নকরিব, ফসাদ নকরিব। আব্দুর রহমান ইবনুল জৌজি কৌশল অবলম্বন করে জবাব দিল, কি হইয়ে আদা আফজলুন নাস মানকানা বিনতুহু ফি বাইতিহি, আফজলুন নাস মানকানা বিনতুহু ফি বাইতিহি, সবচেয়ে উত্তম মানুষ এই দিবে জিবের মাইয়ে হইবার ঘরত, জিবের মাইয়ে হো ইবার ঘরত। তো যারা সুন্নি হল আছে আহলে সুন্নাত ওয়াল জামাত ইতারা হত দিয়ে আবু বকর সিদ্দিকের কথা হই কিয়া আবু বকর সিদ্দিকের মাইয়া রসুলের ঘরত। যারা শিয়া আছে ইতারা হতা আলীর হতা হই কিয়া রসুলের মাইয়া হইজই না। সন ইয়ের মধ্যে ডাইরেক্ট হনাক কান যদি সঠিক কেন হো দিলে ইয়ের মধ্যে গন্ডগোল শুরু হইবে তো এমন মারামারি বাজিব তো ইনা সুরাইবার হন রানা থাকবে। এই মানুষের উম্মতরে ফাসাদত কোন বাঁচাই বললাই উলামায়ে কেরাম হলে তৌরিয়ে করি হতাও সহিয়ান ওই যে বই, কিন্তু ইতারা বুঝতে এক একজন এক একখান বুঝিয়ে যোগবে, তারপরেও কিনক উম্মতের মাঝে সহ্য ফাসাদ নয়। এটা কঠিন মুহূর্তের মধ্যে সাহাবায়ে কেরাম হল বড় বড় আল্লাহর অলিও যারা আছে ইতারা কি হয় মিশা হতা নহয়। এটা নিজের জবান জিয়ান আছে ইয়ানরে মিশা হতাত তুন গীবততুন জিবাই যত বেশি কন্ট্রোল রাখতে পারিব দুনিয়া এবং আখিরাতের মধ্যে বা আশঙ্কা মুক্ত জীবন গঠন করিতে পারিব। আল্লাহ ব্যাগুণের তৌফিক দান করুক, আমিন।
সবসময় সত্য হতা হইবে, আশা হতা হইবে। কঠিন মুহূর্তের মধ্যে আর আর মুরব্বী হলে মিশা হতা না হয়। হযরত ফকিহুল আস মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি ইমামে রব্বানি আবু হানিফা সানি হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি অস্ত্র মামলার মধ্যে জিয়লত লবি, জিয়লত তুন সালান দিয়ে রে কুড়ত তুললি। এবার উকিলে জেরা করে, উকিলে হত হযরত আপকে পাস হাতিয়ার হ্যাঁ, অনতুন অস্ত্র আছে না? যদি হয় তো আছে তো মামলা তো ক্লিয়ার। আর যদি হয় তো নেই, মিশা হতে হইব কিয়া? দুইশো বছরের ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করে দে সদুন দরবেশ বাঙ্গাচোরা দোগ না থাকবে না, নামাতো দোগ না লাগবে না। এখন গরিব কি আদালতের কাঠগড়ার ভিতর মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই উকিলে ফুসাল্লাহ আপকে পাস হাতিয়ার হ্যাঁ, অনতুন অস্ত্র আছে না? তখন মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই জেফত আটগলা দিয়ে রে তো দুসরা বার গেল, अरे भाई हमारा असली हथियार तो यही है। এই এখন हमारा असली হাতিয়ার তো यही है যে তো হই সামনে উকিল আছে দিতে ফিসে যাবে হাতের থেকে টানিলে ফুড়ে বলিব। তো গঙ্গুহি রহমতুল্লাহ হতা ভাইকে ফিসে না যাইও, ইবে দরিস হয় দেহের তো হতন গাছর গোলা। তো জজ হদ দে ও যারা গাছর হতন দানারে গোলারে আসল অস্ত্র বলে মনে করে এই লোক ফাগলের গেলে শুনশুন এটা অস্ত্র মামলা লইছে তাড়াতাড়ি সারি দাও যোগ্য।
সুবহানাল্লাহ।
মিশা কথা কোয়া বল কিনা? হযরত মাওলানা কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুমি ওয়াল খায়রাত, সমগ্র এশিয়া মহাদেশের যত আলেম আছে সমস্ত উলামায়ে কেরামর ইলমি মুহসিন মাওলানা কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি তেরি যেতে নাকি ইংরেজের বিরুদ্ধে জিহাদ করে দেয়, যুদ্ধ করে দেয়, গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে পুলিশে তোয়ার হানি বেন সাদা সিধে ভাবে চলতে না। আর বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি না ঠান্ডা হয়তো হনি গো ইবে যে এত বড় আলেম ইয়া হনিকে নো বুঝবো ভিতরে ফুরাইয়া দেব। আর আরা কুড়ে তুড়ে রুমালে তুমালে লাগাতে বড় ডন মলন্যান ন কিয়া ভিতরে কিছু নাই যে। কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি লুঙ্গি হাঁদত, লুঙ্গি একখান তো ফিন্দে আর একখান হাঁদত, আরা তো লইতে রুমাল ইবে লইতে তো লুঙ্গি। দূরত্ব তাই দেলে মনে করছে দিব কুলি এতালা বাজারত দে আঁটি বেশি মেনসে বলে ফুতার দাম মুজাল লইতে অজাটা আজিয়া ফুতা কি দোষ চলে ফুতা বিয়ারি মনে করতে দে। তো কাসেম নানতবী রহমতুল্লাহ হইতে যে হয়তো আই তো আজিয়া বাজারত না যাই কি দোষ চলে হয়নি পারে।
এইলে সাদা সিধা মানুষ এক জায়গাত বলে মুনাজারাত গিয়ে না শিয়াল লাই মুনাজারার মধ্যে শিয়াল রড়া দি শিয়াল দেখি ফরাজিত হই হ্যাঁ বেস্ট মুসলমান হলের পক্ষে যারা আছে তারা বলে বেগুন ফুলের মালা লই দূরের হারে দিবেল্লা কাসেম না না রে ফুলের মালা ভরাই বেলা ইবে বলে স্টেজের পিছনে হত তুলি গিয়ে বিল ফাতার গিয়ে দূর যার কই যেতে যেতে একটা মসজিদ পর্যন্ত গিয়ে মসজিদ মধ্যে বলে মগরিবের আজান দিয়ে রে মুসল্লি হল বেগুন বাদ দি বান্ডা তা দিয়ে দেখি তো ইমাম সাহেব তো কি ইমাম সাহেব পড়ে গিয়ে মুনাজারা তো এটা গিয়ে দেখি নো আইয়ে পিছু দিয়ে আগে গিয়ে কাসেম নানুতবি ইবারে দে মলইনা লাগেরো না লাগেরো ইদারা বলে ফুসাল্লা এ বুড়া মিয়া কি তুই মলইনে হয়তো লোক कहते हैं খেঙ্গরি বিলীন করে দিয়ে আর তো ফুসাল লইলে তুমি মলইনে হাও কি হই যা রে। मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहो, मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक से मिलकर गुले गुलजार होता है, के दाना खाक से मिलकर गुले गुलजार होता है। হুজ্জতুল ইসলাম কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত মুনাজির, জগৎ বিখ্যাত আলেম, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, ব্রিটিশ খেদাও আন্দোলনের অন্যতম লড়াকু সৈনিক, বীর সিপাহ সালার কাসেম নানুতবি তুন মুসল্লি হলো ফুসাল্লাদ দে অনম মলইনে হুজুর হদ লোক कहते हैं আয় দাবি নগরীর তবে মেনছে কয়, আয় দাবি নগরী মেনছে হয় হয়তো মরির ন সরাইতে পারিবে না ইনশাল্লাহ ফরাত দি। ঘটনাক্রম এদিন হই কি আল্লাহর রকম এদি ফইলের হাতত নিয়ত বাঁধি সূরা ফাতিহা শেষ করে ফুরকে তো কুল আউযু বিরাব্বিন নাস এনি খেয়াল আছে না সূরা দ্বিতীয় হাতত হইবে সালাম ফিরে মানুষ কত হ্যাঁ গরম গিয়ে দি একজন হাত দিন মমলই খ্যাং করে গিয়ে খ্যাং করে গিয়ে দুই সপ্তাহ বাদে হাত নোয়াজ সত্যি দিয়ে না গেলে বরবাদ দিয়েছে। হাতে কি বরবাদ দি দুনুর হাতে সুর মুখে মেরে গিয়ে হুয়া না জানিলে আর না হাকা তোমার তোমাকে ফুসাল লই দিন নলইনে হাতে ওই যাইব ওই যাইব তুই হইলে নইব দেওবন্দর বড় জোর কাছে না তুমি তো বলি ইবে হ্যাঁ হয়তো ওয়াজ যাই কি আজ কি হর তাই তোমার চাইলে আগে সাহায্য ইমাম সাহেব আইসি ও তোমার নমাজ পড়িও না হুজুর নহ না দুঃখ হারা বুঝাইতেন কেন অনহরে গেলেন হতা আরা মুনাজারা শেষ হওয়ার বড় বড় জোরের একটা সম্বর্ধনা দি বললে তুই না হয় তুইতে তুইতে হয়তো মৌরিয়ত তুই দাই নমাজ এটা ভরে এসেছি। তো তোমার ইমাম ভাইও না হয়তো ফটিয়ার বুড়ো ভাই হইলে মলই ফুজাল লইয়ার মেনজি হয় বলি হই মহব্বত করি আর বিশ্বাস করি বের হয়তো নমাজ পড়া দিয়ে গন্ডগোল কেন বাজাই রে গেলি হয়তো কি ও দুনুর হাতের মধ্যে সুর হর গেলে হয়তো নমাজ হইব না। ইমাম সাহেব হয়তো না তো জানা নাই, চলো দেওবন্দ মাদ্রাসাত যাই। দেওবন্দ মাদ্রাসাত যাই রে ফলত তো ফুসাল্লার ও তোমার আর বড় জোর হড়া হয়তো রুমত আসো এটা রুমত গিয়ে যাই রে ইমাম সাহেব যাই রে সালাম কালাম করি গিয়ে এ দূরত ফিসত দি জুন আসো না রুমত নঢুকে। ইমাম সাহেব হতা ইয়ে না ও ফুসাল্লাহ না মশলা হতা হাত মশলা ফুসাল্লাহ দে খালিয়া মগরিবের নামাজ পড়াই দিবা আর খনি কেন ইবে দেওবনের বড় জোর। সুবহানাল্লাহ। কাসেমে সানি তাওর জিল্লে ওয়ালিউল্লাহ তা ও খুদা কে सरज़मी में हुज्जत इस्लाम था, ओ खुदा के सरज़मी में हुज्जत इस्लाम था, उनमें हो कासिम के अनवर शाह के महमूदुल हसन, सबके दिल ते दर्द मन और सबकी फितरत अर्जमान।
হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি খুব সাদাসিধা জিন্দেগি, সাদাসিধা সাধারণ জীবন যাপন। পুলিশ তো গঙ্গরি নসিনের উশিল বাজায় বাজায় পুলিশ আগিয়ে দেওবন্দ মাদ্রাসাত
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই সত্তা মসজিদ জারুদের মসজিদ ফুরের পুলিশ আইরে কাসেম নানুতবীরে ফুসাল্লাহ দে, এই বুড়া মিয়া ইদের আয়ে ये माने बुरा कि यू क्या आप कासिम नानतवी को पहचानते हो? कासिम नानतवी চিনো না? আর তো জাল্লাদ কাসেম নানুতবি তো এখন কাসেম নানুতবি কি হইব? আইলে তুই থইম দে হন হইয় দে কাসেম না নচিনি নাম শুনি দে আজি হ্যাঁ হইয়।
কিন্তু কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হতে আয় এখন কঠিন বিপদত পড়ে গেলাম, যদি হই যায় আয় কাসেম নানুতবী হাত কড়া লাগাই গ্রেফতার করে লই যাবই,
আর যদি হই যায় আই নচিনি মিশা হাতা হইব, আই যদি মিশা হাতা হই ময়দানে মাহাশরত হৌজে কৌসরের ফারত গেলে আল্লাহর পয়গাম্বরের সামনে মিশা হাতা হই দিলে মুখিয়াল লইরে নবীর সামনে কিভাবে তিয়াইম? আই বড় ডরত পড়ে গেলাম, কঠিন বিপদত বাজি গেলাম। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই নিজের জুবানরে কিভাবে কন্ট্রোল করে গেছ?
জাগা জিয়ানত আছিল ইয়তুন তিন তিন চার কদম পিছিয়ে আসছে, আইয়ের আবার ঘুরিয়ে ইতারা ডাহা দিতে ইয়ে অদ কাসেম নানুতবি जिसको आप तलाश कर रहे हैं वो तो कुछ देर पहले यहाँ था। কাসেম নানুতবি জিবারে তুয়ার ইবা কিছুক্ষণ আগে ইয়ত আছিল। কাফেরল পুলিশ হলে মনে করি দে কিছুক্ষণ মানে হমত পনেরো কুড়ি মিনিট হইব আর আইদ দিয়ান খবর পাই দে উশিল বাজা বাজা আইদ আর ও ইবা কেন দাইরে হমিকে গিয়ে দে মাল্লা ও গাড়ি লইরে মিকে গিয়ে কাসেম নানুতবি মসজিদ ঢুকি নামাজের নিয়ত বানিয়ে গেলি। সুবহানাল্লাহ।
कासम सानी था और ज़िल्ले वलीउल्लाह था, वो खुदा के सरज़मी में हुज्जत इस्लाम था, वो खुदा के सरज़मी में हुज्जत इस्लाम था।
এটা লাই নিজের জবানরে কন্ট্রোল করবে, সব মিছা কথা না হবে। ইয়া হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘটনার মধ্যে আছে তো গো মহিলা সয়া যদি বন্দায় চেষ্টা করে কি না পারে, লাগাতার বিশ বছর ইবাই বলে কোরআন শরীফের আয়াত ছাড়া কেল্লা কোনো কথা না হয়, কোনো কথা নেই, যে কোনো কথা হয়ে দে শুধু কোরআন শরীফের আয়াত দে। গো মেয়ে হুয়া হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আমিরুল মুমিনিন ফিল হাদিস, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেন আমিরুল মুমিনিন ফিল হাদিস, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইবো আমিরুল মুমিনিন ফিল হাদিস। ইবার ঘটনার মধ্যে আছে, ইবা এক সময় আই হজ শেষ করি যেতে বাড়িতে আইজের গই, আধা ফতন মধ্যে বাড়িত আইবার ফতন মধ্যে আতিক্য বৃদ্ধ মহিলা দিলাম, ওগো বুড়া মাইয়ে ভুয়া আগা গোড়া শরীর ডাফি রেখে পর্দা করিয়ে বুরখা জাফাই ওগো বুড়া বয়স্ক মহিলা ইবা এক জায়গার মধ্যে আর কে ছয় আস্তে আস্তে আঁড়ি আঁড়ি আইয়ের। আই বেতন ফুসল লইলাম, আম্মা যান আয় আগতে সালাম দিলাম, বুড়া মহিলাদের সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হই সালাম দিলাম। ইবা চাইতে সালাম জবাব দে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। কোরআন শরীফের আয়াত সূরা ইয়াসিনে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক হতাইন মনে মনে চিন্তা করলেন দিবে সালামর কি দিয়ে দে, জবাব দিয়ে দে। আবার আয় প্রশ্ন করলাম, আম্মা জান অনসত্য ইস্তে লাগিয়ন, তখন ইবাই আবার কোরআনে মাজিদের আয়াত পড়ের ওয়া আতিম্মুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ। তখন আমি বুঝি লইলাম দিবা হজ করি ইরাইয়ের দে।
তখন ফুসাল লইলাম অন এটা কেন করন? ইবে আবার সাইজে কোরআন শরীফের আয়াত পড়ের, মাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়ালা, যারে আল্লাহ গুমরা বানাই ফথারা বানাই ইতারে ফদ্দাহাইনা খনি কে নেই। ইবো কোরআন শরীফের আয়াত হদে এ হঠাৎ তো নাই বুঝি লইলাম দে বেচারি ফতা যাই ফেলে ইদে ফত নচিনে দে গুরুর দে। তখন আর ফুসাল লইলাম দে ও ফতা যাই ফেলে ইদে তুই আয় কা অনরে হেল্প করিতে গিয়ে সহযোগিতা করিতে গিয়ে না। তখনই ভাই হ্যাঁ এন ন হয় কি হর
ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
আব্দুল্লাহ ইবনে মুবারক হদ না চিন্তা করলাম কি রে ইলো কোরআন শরীফের আয়াত ছাড়া কোনো কথা না হয়। আবার মুসাল্লাম আম্মা জান হটে যাবে না সাজা আবার কোরআন শরীফের আয়াত সুবহানাল্লাযী আসরা বিআবদিহি
লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
তখন আঠার হইলাম যে ইবে যেহেতু মসজিদে হারাম হতো না ইয়ে ইবে যেহেতু মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস হতে ফিলিস্তিন। সদাই আস্তে করি এবারে সওয়ারির মধ্যে তুলিলাম, তুলিয়ে টানিস আস্তে আস্তে আইয়ে আড়ে আড়ে যায়। তো আই ফতন মধ্যে রাস্তার মধ্যে আর দেশের মধ্যে ফত ফুরাই বললাই ড্রাইভার হলে গান নেওয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ হদ নাই ফত ফুরাই বললা আরবি কিছু কসিদা ফরির, আরবি কিছু কি ফরির কসিদা ফরির সাইডের দূরের মধ্যে ওই বুড়া মাইয়ে বই ভাই কিছু দিস তো তাই আবার সাইডে আয়াত আরোগ্য ফর কি হয়
ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন।
আরবি কবিতা ফরি ফরি সময়কে নষ্ট করার ইয়ানোর অর্থ ইয়ে দে জেদ্দুর ফারো কোরআনের তেলাওয়াত করো না, জেদ্দুর ফারো কোরআনের তেলাওয়াত করো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হদায় আরো আশ্চর্য গেলেন, ইবে জমানার মাইয়ে ভুয়া, ইবে কি এই আমলের মাইয়ে ভুয়া নাকি আগর আমলের?
এই পরিস্থিতির মধ্যে এল্লে মাইয়ে ভুয়া কেন মিলিল? তখন বলা আবার গড়ের কিছু অবস্থা ফুসাল্লর অনরা হন হনাসন বাড়িতে জাতীয় কিছু কথা ফুসাল্ল বললাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই বলে মেয়েছি বেল্লা হতা হইতে স্যার বুড়া মাইয়ে হই বেল্লাই। তখন বলে এই ভাই আবার ডাক মারে দেয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদালাকুম তাসুকুম।
সদাই একেবারে সুখ গিয়ে কিরে ইবা করলে মানুষ ইবা করলে মাইয়ে হো আয় আস্তে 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 আই আইতে আইতে যেতে
ফিলিস বাইতুল মুকাদ্দাসের হাসা হাসি এসি তুই বা তু ফসল লইতে অনে ইয়া হারেডে যাবেন দে। ইবা আবার সাজে কোরআন মাজিদের আয়াত পড়ে আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। তখন আয় বুঝি তিল্লেন দিবে তুন ঘর আছে ফুয়াশা আছে। তখন ফুসাল্লেন দনর ফুয়ার নাম কি? ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক। ফুয়ার নামও ই কিন্তু কোরআন শরীফের আয়াতের বাদ দেখ কেন নহয়। যেতে ঘর পর্যন্ত গিয়ে ফুয়া বেগুন দূরে এসে তিনুয়া ফুয়ো তিনজন, অজ্ঞার নাম ইব্রাহিম, আর অজ্ঞার নাম ইসমাইল, আর অজ্ঞার নাম ইসহাক। তিনজন দূরে এসে আইরে অনেকক্ষণ পরে মারে ভাইয়ে আম্মা জান আরা সদিন টেনশনত অনহন ফতা যাবিলে ইয়ন্নি হটে গেলেন গই সাইজে সমস্ত ফুয়া ব্যাগুনের হতার জবাব দে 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 কোরআন মাজিদের আয়াত করি করিরা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ইবাই ওই ফুয়ালের আতর মধ্যে গজাই দি যেটা আজ আর গই তখন বলে মেইবিবে হতে ওয়ুতইমুনা আত-তাআম আলা হুব্বিহি, কিছু খাইরে জানা ইয়ান হদ দে কোরআন শরীফের আয়াত দি। আব্দুল্লাহ ইবনে মুবারক হদ না না আর তো চাহিদা নেই না হাইম। তখন আবার কোরআন শরীফের আয়াত পড়ের ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ। তার মানে যে তুই আর ফদ্দা হাইয়া দে ইয়ান আল্লাহ খানা হাবাইদে নয়, আর খানা হাবাইদে লিওয়াজহিল্লাহ, কেবলমাত্র মেহমানরে আল্লাহর সন্তুষ্টির লাই মেহমানদারি করি দে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই ফলতুন ফুসাল্লাত দেখি রে ওয়া তোমার আর মাই বাইল লেখা আই মসজিদে হারাম মক্কা শরীফ হইতে লইরে এ পর্যন্ত আজ দে যে হন কথা ফুসাল লইলে শুধু কোরআনে মাজিদের আয়াত পড়ে দে, কারণ কি? তখন ফল হুজুর আর আম্মা যেদিন হইতে জানিয়ে দে প্রতিটা কথা আল্লাহর কাছে রেকর্ড হয়ে যার গই ময়দানে মাহাশরত বন্দায় দুনিয়াত হইয়ে দে প্রত্যেকখান হতার রেকর্ড আল্লাহর সামনে আবার উপস্থাপন করা যাইব। এই ডরিয়ান যেদিনতে আর মার কলবর ভিতর ঢুকে গিয়ে আজিয়া বিশ বছর পর্যন্ত যেহন হতা হইব সত্যি কোরআন মজিদের আয়াত ছাড়া আর আম্মায় হন হতা নহয়, নইলে সপ্তাহে হন হতা হওয়া বললে কোরআন শরীফের আয়াত ছাড়া হন হতা নহয়। সুবহানাল্লাহ। কহ রহা হ্যায় শোর দরিয়া সে সমন্দর কা সুকুত, কহ রহা হ্যায় শোর দরিয়া সে সমন্দর কা সুকুত, जितना जिसका ज़र्फ है वो इतना ही खामोश है। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু মুরব্বী নিজের জুবানরে কন্ট্রোল করো, নিজের জুবানিয়ানরে অনর্থক কথাবার্তা হইরে মিশা হতা।